Engine oil change করতে হবে। সাধারণত আমি 1000 হলে ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, 1000 না হলে 1500 এর মধ্যে করে ফেলি। আপনাদের মাঝেও নতুন ভিডিও নিয়ে আসা হয় নাই, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ঘুরতে ঘুরতে আপনাদের সাথেও কিছু কথা শেয়ার করব। চলুন তাহলে যাওয়া যাক। আস্তে আস্তে রাইড দিই। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু অনেক কাদা জমে আছে। বন্যার কারণে কোথাও যেতে পারিনি, ঘুরতে পারিনি। বাইকটা বাসায় ছিল। এখানে আবার কি চলতেছে? বিএনপি কার্যালয়ে কি চলতেছে কে জানে। প্রত্যেকবার আসলে সেখানে অনেক মানুষ। বিএনপি কার্যালয়ে কি চলছে ভগবান জানে। হ্যালো ব্রন, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তাদের মাঝে। বন্যা হচ্ছে তখন থেকে আর কোনো ব্লগ করি নাই, আজকে শুরু করতেছি আবার। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির উঠানের কি অবস্থা, একদম কাদামাটিতে ভরে গেছে, এখন প্রায় শুকাই গেছে। কয়েকদিন আগে এখানে ভিজা ছিল, আমি বালু ফালাইছি, দেন তারপরে একটু শুকাইছে, এখন মোটামুটি ভালো আছে। ওয়েদারটাও একটু ভালো আছে, তাই মনে করলাম একটু রাইড দিয়ে আসি। আপনাদের মাঝেও নতুন ভিডিও নিয়ে আসা হয় নাই, চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন রামগড়ে একটু যাই, দেখি কি অবস্থা। চলুন তাহলে ঘুরে আসা যাক। ঘুরতে ঘুরতে আপনাদের সাথেও কিছু কথা শেয়ার করব। চলুন তাহলে রওনা দেওয়া যাক। বাইকের প্রায় 1012 কিলোমিটার দেখতে পাচ্ছেন, 1012.3 কিলোমিটার। ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। সাধারণত আমি 1000 হলে ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, 1000 না হলে 1500 এর মধ্যে করে ফেলি। চলুন তাহলে যাওয়া যাক। এর অবস্থা, বালু ফেলছি এখানে। অনেকদিন পর বাইক নিয়ে বের হচ্ছি। রাস্তার দুই পাশে কাদা দেখতে পাচ্ছেন। বন্যা অবস্থা খারাপ, আমাদের ধান শেষ বন্যায়। রামগড় থেকে এখন ঘুরে আসি।
অবস্থা খারাপ। আস্তে আস্তে রাইড দিই। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু অনেক কাদা জমে আছে। বন্যার কারণে কোথাও যেতে পারিনি, ঘুরতে পারিনি। বাইকটা বাসায় ছিল, আজকে পরিষ্কার করছি বাইকটাকে, ধুয়ে মুছে একদম ফ্রেশ করে ফেলছি। দেন বিকালে বের হলাম ঘোরার জন্য। আপনাদের মাঝেও নতুন ভিডিও নিয়ে আসতে পারলাম না, তো এখন ভাবছি ভিডিও করা যাক, তো বের হলাম তাই জন্য। এখন রাস্তাঘাটও একদম সেই, এখন অবস্থা ভালো দেখতে পাচ্ছেন, একদম শুকনা মৌসুম এরকম। এখন দিনের বৃষ্টি পড়ে না, বাট রাতে হলে বৃষ্টি চলে আসে। কোথায় থেকে বৃষ্টি চলে আসে কে জানে। এখন ওয়েদারটা কিন্তু অনেক জোস, ভালো সেই। এখন রামগড় দিকে যাচ্ছি ধীরে ধীরে। অনেকদিন পর বাইক নিয়ে বের হলাম, ভালো লাগছে। আমাদের ইমিগ্রেশন ভবন এখনো কাজ চলতেছে, কাজ কমপ্লিট হয় নাই। কবে থেকে উদ্বোধন করবে করবে বলতেছে, এখনো উদ্বোধন হয় না, কিছু হয় নাই। এই হলো অবস্থা। বন্যা একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। এই সামনে গরু আসছে, স্লোলি আস্তে আস্তে আস্তে। সামনে গরু হঠাৎ করে চলে আসছে। বৃষ্টি পড়লে রাস্তাগুলো খারাপ হয়ে যায়। এই গাড়ি রং সাইডে চলে আসছে। পার্ক থেকে ঘুরে আসবো, বেশি দূর যাবো না। রামগড়ে এখানে রাস্তা একদম খারাপ, রাস্তার অবস্থা একদম বাজে একটা অবস্থা। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে রাস্তা একদম খারাপ হয়ে যায় এখানে। রামগড় বাজারে চলে আসছি, রামগড় বাজার। কি এখানে মনে হয় ত্রাণ দিতেছে, ত্রাণ দেওয়া এখনো শেষ হয় নাই, দেখতে পাচ্ছেন ত্রাণ নিয়ে ঘুরতেছে। বন্যা কবলিত মানুষদের জন্য ত্রাণ দিতেছে, সবাই ত্রাণ দিতেছে। কি এখানে আবার কি হতেছে বিএনপি কার্যালয়ে? এখানে আবার কি চলতেছে? বিএনপি কার্যালয়ে কি চলতেছে কে জানে। প্রত্যেকবার আসলে সেখানে অনেক মানুষ। বিএনপি কার্যালয়ে কি চলছে ভগবান জানে, ভগবান জানে কি চলতেছে। ওরা শুধু কোনো কিছু হলে মিটিং বের করে দেয়।
মিটিং এখান থেকে সামনে দিয়ে উপরে উঠে চলে যাব, এখান থেকে উপরে উঠে চলে যাব, এখান থেকে উপরে উঠে চলে যাব। ঘুরছি এখন, এখান থেকে বাজার থেকে বের হয়ে চলে যাব। ঘুরতে বের হয়েছি আর আপনাদেরকেও ভিডিও করে দেখানোর জন্য বের হয়েছি। একটু দেখার কিছু নাই, জাস্ট একটু আপনাদের সাথে কথা বলার জন্য আসছি, কারণ অনেকদিন ধরে বের হয় নাই বন্যার কারণে, তাই একটু এখন বের হলাম। থেকে ঘুরে বাসায় চলে যাব। বাসায় প্রায় রাস্তাঘাট একদম শুকনো অবস্থা আছে, ভালো রাইড করতেছি, ভালো লাগতেছে। না হলে বৃষ্টি পড়ার কারণে রাস্তাগুলো ভিজা ছিল, এখন মোটামুটি রাস্তা একদম ক্লিয়ার আছে, শুকনো। চলে যাব এখন বাসায়, পুলিশ বক্সের সামনে চলে যাব এখন, চলে যাচ্ছি বাসায়। অবস্থা খারাপ, আজকে একটু শান্তশিষ্টভাবে রাইড করতেছি, একদম নর্মাল যেভাবে রাইড করে সেভাবে রাইড করতেছি। নাহলে আমি বাইক রাইড করলে সবসময় 50-60 এর উপরে থাকে। একটু আগে টার্ন নিয়ে গেছে, ওরা কোথায় থেকে আসছে জানি না। একজন মেয়েকে চেনা চেনা লাগছিল, ভালো করে মুখটা দেখি নাই, দূর থেকে দেখছি চেনা চেনা লাগছিল, বাট কাছ থেকে দেখি নাই। গিয়ে দেখি এখন মহামণি আমাদের বুদ্ধ বিহারে সেখানে নামছে নাকি দেখতে হবে। না, গাড়ি তো দেখা যাচ্ছে না, জানি না কোথায় গেছে গাড়িটা। আমি যখন রামগড় গেছি তখন ওই গাড়িটা পিলাক সেখান থেকে সেই রোড থেকে আসছে দেখলাম, এখন কোথায় গেল সেটা তো দেখতে পাচ্ছি না। চলে আসছি বাসায়।
ঢুকে যায়, আস্তে করে ঢুকে যাও, কাদামাটি নাই। আস্তে করে ঢুকে যাও। ঢুকে যাইতেছি বাসায়। রাস্তা অবস্থা একদম খারাপ। চলে আসছি বাসায়। Bye bye, tata.